হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা নতুন রেসিপি শিখে নেব, সেটা হচ্ছে পটলের দোরমা। ফার্স্টে পটলের মাথাগুলো একটু কেটে তার ভেতরে যে শাঁসটা আছে ওটাকে বার করে নেওয়া হয়েছে। শাঁসটাকে অন্য কাজে লাগানো হবে, তাই ওটাকে রেখে দেওয়া হয়েছে। এবার নুন দিয়ে পটলটাকে ভেজে নিতে হবে। পটল ভাজা হয়ে গেলে তুলে রাখতে হবে। এরপর ওই তেলেতেই পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজ হালকা ভাজা হয়ে এলে এবার ওতে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিতে হবে। এগুলোকে এবার ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা না থাকে। প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এরপর এতে দিয়ে দিতে হবে সামান্য নুন, আর দিয়ে দিতে হবে সামান্য লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। পটলের মধ্যে যে শাঁসগুলো ছিল ওইগুলোকে এবার মিক্সিতে পেস্ট করে নিতে হবে। ওই পেস্ট এবার ওই কষিয়ে রাখা মশলার সাথে দিয়ে দিতে হবে। আমি যেই পদ্ধতিতে বানাচ্ছি এই পটলের দোরমাটা পুরো অনুষ্ঠান বাড়ির মতো
টেস্টি হয়।
আপনারা চাইলে শুধুমাত্র পটলের কোরানো শাঁস দিয়েই রান্নাটা করতে পারেন, তবে আমি এখানে আরও দু রকমের ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি। সেগুলো হলো কয়েকটা আলুকে সেদ্ধ করে নিয়েছি আর একটা রুই মাছের দাগাকে নুন হলুদ জলে সেদ্ধ করে কাঁটা সম্পূর্ণ বেছে ম্যাশ করে নিয়েছি। এখানে ম্যাশ করে রাখা মাছ আর আলুটা দিয়ে দিতে হবে। এরপর এটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। কষানোর সময় খেয়াল রাখতে হবে এই যে জল জল ভাবটা আছে এটা একদমই থাকবে না, পুরটাকে একটু টাইট করতে হবে। এটাকে এবার ভালো করে নাড়তে হবে।
অনেকটাই শুকিয়ে এসছে। এবার এতে দিয়ে দিতে হবে 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে একটু মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখবেন পুরো জলটাই শুকিয়ে যাবে। এবার পুরের টেক্সচারে ফিরে আসবে। যত কষাবেন ততই এর স্বাদ দ্বিগুণ হবে। আমাদের পুর প্রায় কমপ্লিট। এবার আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এরপর ওই পুর ভেজে রাখা পটলের ভিতরে ভরে দেব। আবারও কড়াইয়ে তেল গরম করে তাতে গোটা গরম মশলা, কুচিয়ে রাখা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এতে সামান্য আদা বাটা আর রসুন বাটা যোগ করতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটাকে একটু ভেজে নিতে হবে। এটা আমরা বানাচ্ছি পটলের দোরমার গ্রেভিটা। ওই তেলেতেই এবার সামান্য হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। এবার দেখবেন সুন্দর রং আসতে শুরু করবে। মশলা যাতে না পুড়ে যায় তার জন্য সামান্য পরিমাণ জল দিতে হবে। 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটিকে। পটলের মধ্যে পুর ভরার পরেও কিছুটা পুর আমাদের বেঁচে গিয়েছিল, সেই পুরটা নষ্ট না করে এই গ্রেভির মধ্যে আমরা দিয়ে দেব। এই বেঁচে যাওয়া পুরটা দেওয়ার ফলে গ্রেভির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছিল। এরপর এতে স্বাদ অনুসারে নুন দিয়ে দিতে হবে। গ্রেভিটা ফুটতে শুরু করলে এতে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে টমেটো সস। এবার একটু মিশিয়ে নিয়েই পুর ভরে রাখা পটলগুলোকে দিয়ে দিতে হবে।
ঠেকে যায় বড্ড।
পটলের উপরে গ্রেভিগুলোকে একটু তুলে দিতে হবে যাতে সম্পূর্ণ গ্রেভিটা লেগে যায় পটলের গায়ে। গ্রেভিটা ফুটতে শুরু করলেই ওপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দিতে হবে। এরপর পটলগুলোকে একটু চাপা দিয়ে উল্টে পাল্টে সেদ্ধ করে নিতে হবে। পটল সেদ্ধ হয়ে এলেই ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের পটলের দরমা। লুচি, রুটি, পরোটার সাথে গরম গরম পরিবেশন করুন। বানাবেন তো অবশ্যই, জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।